কালকের পরে দেব এই চরের প্রাণী ফেসেছে এমন কুকর্ম করেছে এই জাল কেটে বেরিয়ে আসতে পারবে না নিশ্চিন্ত থাকুন অপেক্ষা চেনা মানুষ ছিলেন তো সুপিয়েমের ভাষায় কথা বলতেন তিনি বলেছিলেন ও আর টু 35 देयर 30 30 উই ডিটকাস विधानसभा সংখ্যা গরিষ্ঠতা পেসি শক্তি অর্থ শক্তি পুলিশ এগুলো গণতন্ত্রের শেষ বলে না

ওকে খুশি রেখে বলেছি আপনার দেশ আর যেতে জেতে আপনাকে হবে সামনে হয়ে গেছে এই আগের বক্তা নবেন্দু ভাই বলছিল লড়াই আরো তীব্র করতে হবে লড়াইতে কোনো পার্থক্য রাখা যাবে না বিজেপি ঝান্ডা নিয়েও করতে হবে আর ঝান্ডা ছাড়া জাতীয় পতাকা নিয়ে যেখানে জাস্টিস কর লড়াই হবে সেখানেই পারলে অংশগ্রহণ করতে হবে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে শুনে রাখুন চাইতে আপনাকে পরাস্ত হতেই হবে আমি আর কথা বাড়াবো না আমি আপনাদেরকে অনুরোধ করব আগামী পরশু শিক্ষক দিবস যেমন আছে তেমনি সুপ্রিম কোর্টে শুনানি এবং কিছু পাওয়ার আমরা অপেক্ষা করছি আমরা আশাবাদী আজকে আমি দাবি করছি এই সঙ্গীত ঘোষাদের মামলা সিবিআই সুপ্রিম কোর্টে আবেদন করে অন্য রাজ্যে নিয়ে যাক এই রাজ্যে যদি থাকে শাহজাহান পশি রাতের জেলে থেকে লুচি ডাল অনেক রকমের মাংস খেয়ে ফোনে ফোনে ভোট করেছে আরেকটা ব্যাংকের টাকা চোর কৌস্তিজিতে উঠবাটে শুয়ে আছে একইভাবে মোটা ভার্থ তিনিও কখনো বেলের সরবত কখনো ডালপুরি কখনো কচি পাঠার ঝোল খাচ্ছেন তাই এই মামলা বাইরে নিয়ে যেতে হবে যেমন রোজ মামলা ভুবনেশ্বরে গেছিল আর সুদীপ ব্যানার্জি চার মাসে বাঁচাও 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 মরে গেলাম চিৎকার করছিল আমি দাবি করি প্রয়োজন হলে এল পি ডাইরেক্টর চিঠি লিখবো প্রয়োজন হলে নির্যাতিতার পরিবার তাকেও দাবি করার জন্য অনুরোধ করব এই মামলার বিচার বাইরে হওয়া উচিত এই পিসাজ নাতে বর্বর এদেরকে জানুয়ারের সঙ্গে তুল পশুকে অপমান করা হবে এদের হোক যাতে বাংলা বাঙালি সমাজ অনেক দিন ধরে মনে রাখবে আগামীকাল চিকিৎসক সমাজ আন্দোলনের মূল সংগঠক ডক্টরদের ফোরাম রাত্রি নটা থেকে দশটা একটা কর্মসূচি টাক দিয়েছে এই অরাজনৈতিক কর্মসূচিতে ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি তার সমস্ত আবেদন করেছে আমি আপনাদের আগামীকালে এই কর্মসূচিকে সফল করার জন্য আবেদন করব এবং বন্ধ রেখে ঘরের আলো রাজ্য জুড়ে প্রদীপ জালো এই কর্মসূচি আমি বলছি কলা মেলাম বন্ধ রেখে ঘরের আলো রাজ্য জুড়ে প্রদীপ জালো বন্ধ রেখে ঘরের আলো রাজ্য জুড়ে প্রদীপ জালো